শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরুপথে জল ছবি থেকে যায়। এই প্রচণ্ড গরমের পরে আজ দুপুরবেলা একটু বৃষ্টি নেমেছিল, আর বৃষ্টিটা হওয়ার পরে ওয়েদারটা দেখো কি সুন্দর হয়ে গেছে। গরম কিন্তু একটুকুও কমেনি বৃষ্টি হওয়ার পরে, কিন্তু আকাশটা দেখতে এত সুন্দর লাগছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি প্রিয়াঙ্কা, একটি নতুন দিন নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ আর সকাল থেকে ভিডিওটি স্টার্ট করা হয়নি, কারণ এত গরম যে ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না। তো আজ বিকেল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন প্রায় 5:30 বাজে। তো সবার আগে ঘরের কাজগুলোই করে নিচ্ছি। দুপুরবেলা সবাই ঘুমিয়েছিলাম, আমি আর মেয়ে নিচে ঘুমিয়েছিলাম, আর হাজব্যান্ডের ছেলে ওপরে ঘুমিয়েছিল। তো সেই জন্য সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। সবার আগে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে বিছানাটা ঝেড়েও নিয়েছি। আর ওদিকে মেয়ে শ্বশুরমশাইয়ের কাছে এদিক ওদিক ঘুরছে। আর আজ হচ্ছে কারেন্ট ছিল না সকাল থেকে, একটু আগেই কারেন্ট আসলো। তো আজ কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, মানে সব থেকে গরম যদি হয় সেটা আজকেই পড়েছে। আজকের গরমটা কিন্তু একদম সহ্য করা যাচ্ছে না। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এই যে মেয়ে ওইদিকে বাইরে থেকে ঘুরে চলে এসেছে, এখন আমি সোজা চলে যাবো একদম চা বানাতে, কারণ বিকেল হয়ে গেছে। তো হাজব্যান্ড উঠে গেছে ঘুম থেকে, হাজব্যান্ড এখন চা খাবে। তো এখানে আমি চাটা বসিয়ে দিয়েছি। আর তোমরা আমার চায়ের ফ্রাই প্যানটা দেখে অনেকেই ভাবতে পারো যে কেন আমি ভাঙা ফ্রাই প্যানটা ইউজ করি, কারণ এটা ইউজ করতে করতে আমার এতটাই অভ্যাস হয়ে গেছে যে এটা ছাড়া অন্য কিছুতে আমার ভালোই লাগে না। না, একটা অভ্যাস হয়ে গেলে মানুষ আর সেটাকে চেঞ্জ করতে পারে না, তার উপরে যেন একটা মায়া হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছি আমার চা কমপ্লিট হয়ে গেছে, আর আমি চা খাওয়ার জন্য নিয়েও চলে এসেছি। আর সন্ধ্যা চা বানানোর আগেই দিয়ে দিয়েছিলাম। তো এই ঘরে বসে চা খাবো, কারণ আমার রুমটা এই বিকেলবেলার পরে যেন গরমটা আরও বেশি হয়, কারণ সারাদিন ছাদে একটানা রোদ পড়ে, তো সেই জন্য বিকেলের পরে রুমগুলো খুব গরম হয়ে যায়। তো এখন এই যে এখানে বসে চা খেয়ে নেবো আমি আর হাজব্যান্ড, আর মেয়ে ছেলেকে আর শ্বশুরমশাইকে ঘরে দিয়ে এসেছি, কারণ ছেলে টিভি দেখছে, মেয়ে ওখানে বসে আছে শ্বশুরমশাইয়ের কাছে। তো আমরা দুজন এখানে চা খেয়ে নেবো। এই যে মেয়ে শ্বশুরমশাইয়ের কাছ থেকে আমার কাছে এখন চলে আসবে, আর এসে বদমাশি শুরু। ওই যে মেয়েকে আনতে যাচ্ছিলাম, তো মেয়ে চলে এসেছে, মেয়েকে নিয়ে বসে এখন চা খাবো।
চা খাওয়ার পরেই সোজা চলে এসেছি ছেলেকে পড়াতে বসাতে। এখানে ছেলেকে পড়াতে বসেছি, ছেলের এক্সাম চলছে, তো ছেলের আর দুটো এক্সাম বাকি আছে, সেই জন্য একটু রিভিশন চলছে। টিউশন গিয়েছিল, ওখান থেকে পড়ে এসেছে, তো আমি একটু রিভিশন করিয়ে নিচ্ছি। যতক্ষণ না নিজে হাতে ছেলেকে রিভিশন করাই ততক্ষণ যেন একটা শান্তি হয় না যে ছেলে পারবে বা ছেলে এটা কমপ্লিট হয়ে গেছে, কাল এক্সামে আসলে এটা লিখতে পারবে। তো আমি সবসময় ছেলেকে নিজে পড়ানোর চেষ্টা করি, যতই টিউশন যাক আমি কিন্তু সবসময় ছেলেকে নিজে আগে পড়াই এক্সামের। তো ছেলেকে এদিকে পড়তে বসিয়ে দিয়ে আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি, কারণ দুপুরবেলা বিছানাটা ওঠানোর পরে ঘরটা ঝেড়ে দিয়েছিলাম, কাপড়গুলো আর গোছানো হয়নি। কারণ ওদিকে চা বানানো, সন্ধ্যা দেওয়া, তারপর মেয়েকে ঘুম পাড়ানো অনেকটাই কাজ ছিল, তো এই কাপড়গুলো আর গোছানো হয়নি। তো সেই কাপড়গুলো এখন আস্তে আস্তে গুছিয়ে নেবো। আজকে দুবার কাপড় ধুয়েছি, একবার সকালে ধুয়েছি আর একবার স্নানের সময় ধুয়েছিলাম, যে ছেলে স্কুল ড্রেস, মেয়ের স্নানের আগের জামা, তো সেগুলো ধুয়েছিলাম। তো অনেকটাই কাপড় আছে, সেগুলো এখন আস্তে আস্তে ধুয়ে নেবো। তো ছেলেকে যেটা লিখতে দিয়েছিলাম সেটা ছেলে লেখা কমপ্লিট হয়ে গেছে, তো ছেলে সেটাই আমাকে দিয়ে চেক করিয়ে নিচ্ছিলো। তো আমি সেটা চেক করে নিলাম যে সমস্ত কিছু ঠিক আছে। তারপর ছেলে বইপত্র রেখে উঠে গেল, আর এদিকে মেয়ের সাথে বদমাশি করছিল। আর এরপরে ছেলে স্কুল ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। ওদের এক্সাম চলছে কিন্তু তার সাথে ক্লাসও চলছে, যেহেতু ক্লাস টেস্ট তো এক্সামের টাইমে এক্সাম হচ্ছে আবার ক্লাসও হচ্ছে, সেই জন্য ছেলে স্কুল ব্যাগটা গুছিয়ে নিয়ে তারপর চলে এসেছিলাম সোজা রান্নাঘরে। এখন কিন্তু অনেকটা সময় পেরিয়ে রাত 10টা বাজে। একটু চলে এসেছি ডিমের ভুজিয়া করতে হাজব্যান্ডের জন্য। তো হ্যাঁ, দুপুরে যেহেতু আলু পটলের তরকারি নিরামিষভাবে করেছিলাম, তো ভাবলাম এখন হাজব্যান্ডকে একটু ডিমের ভুজিয়া করে দিই। কারণ হাজব্যান্ড বলেনি, আমি নিজে থেকেই করে দিচ্ছি, কারণ ও খেতে ভালোবাসে। আর বেশ কিছুদিন ধরেই আমাদের ঘরে নিরামিষ রান্না হচ্ছে, মাছ মাংস আনাই হচ্ছে না। মাঝখানে ছোটো মাছ আনা হয়েছিল, তো হাজব্যান্ড তো ছোটো মাছ খেতে অতটা ভালোবাসে না, তো সেই জন্য একটু ভাবলাম ডিমের ভুজিয়া করে দিই। ওকে একটু ডিমের ভুজিয়া করে দেওয়ার মাঝে মাঝে চেষ্টা করি, কারণ ও খেতে এটা খেতে খুব ভালোবাসে। আর এই গরমের জন্য হাজব্যান্ড আমাকে কিছু বলে না, কিন্তু আমি একটু ভালোবেসে ওকে করে দিলাম, ও খুশি হয়ে যাবে। তো মাঝে মাঝে আমাদেরকে একটু বুঝতে হবে যে আমাদের হাজব্যান্ডরা কিসে খুশি হয়, তো সেটা করার চেষ্টা করলে তাদের আমাদের প্রতি ভালোবাসাটা যেন আরও বেড়ে যায়। তো দুজন দুজনের প্রতি কেয়ারিং আর ভালোবাসা রাখাটা খুব দরকার একটি সম্পর্কের মধ্যে, তাহলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা সুস্থভাবে টিকে থাকে। আর এদিকে আমার ডিমের ভুজিয়াটা কমপ্লিট হয়ে গেছে, সেটা নামিয়ে রেখে দিলাম। আর এদিকে ভাতটাও গরম বসিয়ে দিলাম। দুপুরের ভাত ছিল, ভাত করার কোনো ঝামেলা নেই, দুপুরের ভাতটাই এখন শুধু গরম করে নিলাম। এই যে ছেলে মেয়ে ঘুমিয়েছিল, মেয়ে ঘুম থেকে উঠলো, দুজনে খেলা করছে। আমি চলে এসেছি বাসন মাজতে। এই মেয়েকে দুধ খাওয়ালাম, তার বাসন, চায়ের বাসন, আর দুটো থালা ছিল দুপুরে খেয়েছিলাম আমি হাজবেন্ড, সেটাও তো হয়নি, তো সেগুলো এখন এক এক করে ধুয়ে নেব।
সমস্ত বাসন মাজা আমার হয়ে গেছে, ওদিকে ভাতটাও গরম হয়ে গেছে। তারপর চলে এসেছি মেয়ের খাবারটা বানিয়ে নিতে। মেয়েকে এখন সেরেলাক্স খাওয়াবো, তো সেটাই গুলে নিচ্ছি। মেয়ে ওদিকে হ্যাঁ জায়ের ঘরে গিয়েছে, তো এটা বানানো হয়ে গেলে ঠান্ডা করতে দিয়ে তারপর মেয়েকে এনে মেয়েকে খাওয়াবো, আর তারপর ছেলেকে ভাত খাইয়ে দেবো। এই যে ছেলে মেয়ে সবার খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে এবার চলে এসেছি আমরা হাজব্যান্ড ওয়াইফ খেয়ে নেবো। আর মেয়েকে ওদিকে আমার কাকি শাশুড়ি নিয়ে গেছে, তো আমাদের খাবারটাও বেড়ে নিয়েছি। মেনুতে ছিল ডাল, আলু পটলের তরকারি আর ডিমের ভুজিয়া। আর আমার কাকি শাশুড়ি আমাকে দিয়েছিল একটু মকাইয়ের রুটি, তো সেটাই আমি খেয়ে নিয়েছিলাম। আর দুপুরে করেছিলাম ডাল, আলু পটলের তরকারি, তার সাথে ছিল আলু সিদ্ধ, আর ছিল আলু আর করলা দিয়ে ভাজা। তখন আমি আর হাজব্যান্ড দুজনে খেয়ে নেব, তারপরে খেয়ে দিয়ে ঘুমোতে চলে যাবো।
তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটি লাইক আর কমেন্ট করে দিও। Tata, good night.
এখানে দেখতেই পারছো মেয়ের কাণ্ডটা। আমি কিন্তু ভিডিওটি অনেক আগেই শেষ করে দিয়েছি। তারপরে মেয়েকে ঘুম পাড়াতে গেলাম, কিন্তু মেয়ে একদম ঘুমোতে চাইছিল না। যেহেতু মেয়ে 10টার সময় ঘুম থেকে উঠেছে, সেই জন্য মেয়ে একদম ঘুমোতে চাইছিল না। তাই মেয়েকে নিচে নামিয়ে দিলাম যে মেয়ে খেলা করুক। আর ও নেমে দেখো কী করছে, সমস্ত কাপড়গুলো বের করে ছড়িয়ে ছিটিয়ে একাকার করছে। আর দেখো কত খুশি হয়েছে যে নিজে নিজে হাততালি দিচ্ছে। এদিকে আমি ডেকে যাচ্ছি যে ওপরে আয়, ওপরে আয়, ও কিছুতেই আসলোই না ওপরে। আর সমস্ত কাপড়গুলো এক একটা করে বের করলো, তারপরে তাকটা ওটার ভেতর থেকে একদম টেনে বের করলো। দেখো তোমরা কতটা বদমাশ যে সমস্ত কাপড়গুলো আমার ছড়িয়ে ছিটিয়ে এক করলো। ওগুলো সকালে আমার আবার ভালো করে গুছোতে হবে। কি করবো, বদমাশি করছে, ঘুমোতেই চাইছে না, সেই জন্য আর কিছু বললাম না। যেহেতু করছি এক জায়গায় চুপ করে বসে আছে, সেই জন্য থাক, তুই বদমাশি কর, অন্তত এক জায়গায় থাক।